জঙ্গিপুর ট্রাফিক পুলিশের মানবিক দিক আমরা এর আগেও বারবার লক্ষ্য করেছি, আর আজকেও কোনো ব্যতিক্রমী হয়নি। একটি বাচ্চা মেয়ে নূরপুর থেকে তার পিসির সঙ্গে আসে কোর্টে যাবার জন্য, কিন্তু রঘুনাথগঞ্জে এসেই তার পিসির হাত থেকে কখন যেন বাচ্চাটি হারিয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পর জঙ্গিপুর ট্রাফিক অফিসের কোনো এক অফিসার বাচ্চাটিকে কাঁদতে দেখে তাকে অফিসে নিয়ে আসে। সঙ্গে সঙ্গে ট্রাফিক ও শিশু শিল্প প্রসাদ ঘোষ মহাশয় তিনি দ্রুতগতিতে তার খোঁজ লাগান, মেয়েটির বাড়ি কোথায় এবং তার সঙ্গে কে এসেছে। শিবপ্রসাদ বাবুর এই রকম মানবিক দিক আমরা এর আগেও লক্ষ্য করেছে। ডিউটিতে যেমন তিনি কোনো রকম ফাঁকি দেন না, ঠিক তেমনই রাস্তায় কোনো পথচলতি বাচ্চা যদি কেঁদে ওঠে তাকেও কারো হাতে না দিয়ে তিনি অফিসে নিয়ে আসেন এবং সঠিক প্রমাণসহ বাচ্চাটিকে তাদের সাথে তুলে দেন। এরকম মানবিক পুলিশ অফিসারকে জঙ্গিপুরবাসী ধন্যবাদ জানায়। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
আমার জঙ্গিপুরে কাজ ছিল কোর্টে, আমি সেই জন্য কোর্টে এসেছি আমার ভাতিজিকে নিয়ে। তো আমি বললাম যে তুই এখানে উমরপুরে দাঁড় হ, আমি আমার বোন আসবে, মানে আমার বোন বোনের মেয়ে বা আমার বোন আসবে, যে কেউ হোক আসবে, যে তোকে নিয়ে যাবে। ওই হিসাবে আমি দাঁড় করে রেখেছি।
হুম ভাই,
আর আমরা কোর্টে গেছিলাম, কোর্টে কাজ ছিল সেই জন্য।
এসছে এসছে।
দিয়ে তখন মানে আমার বোন এসে ঘুরে গেছে, আর আমার মানে বোনের মেয়েটা এসে ঘুরে গেছে।
ওকে ওকে ওকে, ঠিক আছে ভাই।
যেহেতু আমার ভাতিজাটা কান্না করছিলো, তখন একটা পুলিশ, যাই হোক সিভিক পুলিশ, পুলিশ দেখতে পেয়েছে, দিয়ে বললো যে তুমি কেন কান্না করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিয়ে বলছে যে আমার এরকম এরকম ব্যাপার, মানে আমার পিসি থুয়ে গেছে, আমার দিদিরা আসবে। দিয়ে তখন ট্রাফিক পুলিশ তখন মানে এখানে জঙ্গিপুর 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 হসপিটালের কাছে পুলিশের কাছে রেখে গেছে।
ট্রাফিক পুলিশের।
ভালো, হ্যাঁ, পুলিশ পুলিশগুলো তো ভালো, আর মানে না থাকলে কোনো কী যে হতো কে জানে, আমি নিজেও জানি না। ভাগ্য ভালো এই জন্য পুলিশওয়ালা পেয়েছি।
ঠিক
আর আমিও অতটা ভাবিনি যে এরকম মানে ঘটনা ঘটবে, কিন্তু।
ঠিক আছে।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam education and social welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Gracefully.
We are the family of Shivam Trust. Blissfully.